বগুড়ার দারিয়াল মেলা ঐতিহ্যবাহী একটি লোকজ মেলা, যা প্রায় চারশো বছর ধরে বগুড়া সদর উপজেলার নুনগেলা ইউনিয়নের রজাকপুর গ্রামে দারিয়াল সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে অনুষ্ঠিত হয়ে আসছে। প্রতি বছর বাংলা জ্যৈষ্ঠ মাসের দ্বিতীয় রবিবার এই মেলা অনুষ্ঠিত হয়। তো দর্শক, আমার পিছনে দেখতে পারতেছেন অনেকেই ঘুড়ি উড়াচ্ছে, সবাই চঙের দোকান দিছে, আর অনেকে আছে দেখতে পাচ্ছেন চং এখানে উড়াচ্ছে। তো চলুন মেলার ভিতরে যাওয়া যাক।
ঘুড়ি উড়ানোর জন্য এই মেলা বিখ্যাত হলেও এই মেলাতে ঘুড়ি বাদেও আরও অন্যান্য কিছু পাওয়া যায়, তো সেগুলো আপনাদেরকে দেখাবো। এখানে কাঠের আসবাবপত্র থেকে শুরু করে আপনার সাংসারিক জীবনের যত যা দরকার সবকিছুই এই মেলাতে পেয়ে যাবেন। সব মেলার মতো এখানেও আপনারা মাছের মিষ্টি পেয়ে যাবেন, অর্থাৎ সব রকমের মিষ্টি পাবেন যেগুলো জামাইয়েরা কিন্তু ক্রয় করে তাদের শ্বশুর বাড়িতে, আত্মীয় স্বজনের বাড়িতে নিয়ে যেতে হয়। অনেকেই বলে থাকে মেলাকে কেন্দ্র করে এখানে লক্ষ টাকার মিষ্টি ক্রয় বিক্রয় করা হয়। তো যাই হোক, ওইদিকে আর যাবো না, কারণ সবাই জানেন মেলার ভিতরে কি পাওয়া যায়। মেলার যে মূল আকর্ষণ সেটা হচ্ছে ঘুড়ি। তো আমরা এখন ঘুড়ির মাঠের দিকে এগিয়ে যাচ্ছি। দূর থেকে এই আকাশ আর চংগুলো দেখতে অনেক বেশি ভালো লাগতেছিল, রং বেরঙের চং উঠছে আকাশে। মেলার ভিতরে প্রবেশ করেই দেখি যে যার মতো তাদের চংগুলো ঠিক করতেছে, আকাশে উড়িয়ে উড়িয়ে কাস্টমারদেরকে দেখাচ্ছে। আর এই যে ইনি একজন বৃদ্ধ মানুষ, সে তার যে ঘুড়িগুলো আনছে অর্থাৎ চং আনছে সেইগুলোতে ভাগদড়ি করতেছে, কারণ ভাগদড়ি ঠিকঠাক মতো হলেই কিন্তু চং আকাশে উড়বে। তাদের সাথে আমি একটু যোগ দিলাম, তাদের সাথে আমিও চংগুলো উড়াচ্ছি। অনেক বেশি ভালো লাগলো, কারণ চুপচাপ ভাবে চং আকাশে ছিল আর অনেক বাতাস ছিল, যার কারণে চং উপরে উঠে কিন্তু স্থির ছিল। তো চলুন এইবার কয়েকজন দোকানদারের সাথে কথা বলে দেখা যাক।
তো বেচা কেনা কি হচ্ছে এখনো?
না, এখনো খুব একটা বেচা কিনে নাই, চেহারা ফেরা আসেনি।
কি মানে প্রতি বছর এই মেলাতে আসেন?
হ্যাঁ, প্রতি বছরই আছি।
এটা দেখতে পুরোটা একটা বিমানের মতো।
হ্যাঁ, এটার দাম ছয়শো।
তো এটার দাম কত? ছয়শো টাকা। আর ছোট ছোট ইগল দেখেছি এগুলা
হ্যাঁ, ওগুলা ওগুলা আছে একশো আশি, ওগুলো ষাট, দিলে সত্তর, ওগুলো দেড়শো, ওগুলো দুইশো।
কত দিয়ে কিনছো?
একশো।
তো এই ঘুড়ি তুমি উড়াতে পারবা?
হ।
এটার নাম কি?
সং।
চং। চং এর লাটাই কই?
ওই যে নানার কাছে।
নানার কাছে।
হুম।
এ তোমাকে চং কে কিনে দিল? নানা না তুমি কিনছো?
নানা।
নানা কিনে দিছে।
হুম।
ও, তোমার বাসা কই?
মিদ্যাপাড়া।
এই আশেপাশেই?
হ্যাঁ। না।
ও, তোমরা তোমরা বেড়াতে আসছো এখানে নানার বাসায়?
হ।
ও আচ্ছা, ঠিক আছে।
তো দেখলেন এই মেলাতে যারা নানা আছে, দাদা আছে, তারা কিন্তু তাদের নাতিপুতিদেরকে এই যে চংগুলো কিনে দেয়, আর এই চংগুলো তারা কিনেতে অনেক খুশি বোধ করে। তো মেলার মধ্যে আমার দুইজন ভক্তর সাথে দেখা, গতবারও তাদের সাথে দেখা হয়েছিল। তো চলুন কথা বলি।
তো দর্শক, আমার সামনে দুইজন খুদে ভক্ত, গতবারও তাদের সাথে দেখা হয়েছিল এই মেলাতে, তো তাদের সাথে আবার কথা বলি। তো তোমার নাম কি ছিল? আর তোমার নাম?
সাজিদ।
সাজিদ। তো তোমাদের সাথে তোমার গতবার মেলায় দেখা হয়েছিল, তোমরা আসছিলা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তোমাদের বাসা হচ্ছে এয়ারপোর্ট, বগুড়া এয়ারপোর্ট।
হ্যাঁ
তো তোমাদের ওখানে তো বিমানবন্দর চালু হচ্ছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ।
তাই না? তো তোমরা কি মানে ওইদিকে অবস্থা কেমন এখন?
এদিকের অবস্থা এখন মোটামুটি কাজ শুরু করছে আস্তে ধীরে।
তো কি এবার কি চং কিনছো?
হ্যাঁ, আড়াইশো।
কত নিছে এটা? আড়াইশো টাকা দিয়ে চং কিনছো এবার? এটা কিনছো? এটা বাঁশের চং আছে, এগুলো কিনলানি?
না, নিয়ে যেতে যেতে ভেঙে যাওয়া।
ও, সেই জন্য এগুলো কিনছো না?
বাসাটা দূরে, গাড়িতে।
আচ্ছা,
এই যে ব্যাপারটা খুব বেশি ভালো লাগলো, তারা আমাকে মনে রাখছে। গত বছর তাদের সাথে এই মেলাতে আমার দেখা হয়েছিল, তো তারা আমার ভিডিওতে আসছিল, তো আমাকে দেখে তারা কথা বলার জন্য উৎসুক ছিল। মেলার মধ্যে যারা দোকান দেয় তাদের প্রত্যেককে তাদের ঘুড়িগুলো আকাশে উড়াতে হয়, তাছাড়া কাস্টমার বোঝে না। তো এই ঘুড়ি উড়ানোর সময় দেখুন তাদের সুতোগুলো সব একসাথে প্যাচ লেগে যায়, এটা কিন্তু তাদের কাছে অনেক বিরক্ত লাগে।
আপনারা অনেকেই জানেন চঙের কিন্তু একটা সাউন্ড হয়, তো শোনা যাচ্ছে এই সাউন্ডটা, আপনারা লক্ষ্য করে শুনুন।
বেশি বাতাস হলে এই চং থেকে এরকম একটা সাউন্ড বের হয়, যেটা শুনতে অনেক বেশি ভালো লাগে। সকাল থেকে আকাশে প্রচন্ড রোদ ছিল, তো রোদের পরে যে একটা মেঘ চলে আসবে সেটা দেখুন।
এদিকে দেখুন দর্শক কি পরিমাণে বাতাস হচ্ছে, যে যার ঘর সবগুলো ধরে রাখছে। এইদিকে চং পাগল হয়ে গেছে, মানে সব কিন্তু লন্ডভন্ড হয়ে যেতে পারে মুহূর্তের মধ্যেই। তো আপনারা যারা দেখতেছেন ভিডিওটা দেখুন, এই যে এই দোকানটা দেখুন কি অবস্থা হচ্ছে এইদিকে। এখানে সবকিছুই ভেঙে যাওয়ার মতো অবস্থা, আর প্রচন্ড বাতাস হচ্ছে, আপনারা হয়তো দেখে বুঝতে পারতেছেন এই মুহূর্তে। আর ব্যাপারটা দেখতে কিন্তু বেশ চমৎকার লাগতেছে, আমরা হয়তো কখনো দেখিনি এরকম। সবগুলো ঘুড়ি যা যা আছে সবই কিন্তু দেখুন উড়ে উড়ে চলে যাচ্ছে। এইদিকে বাতাসের পরিমাণটা খুব বেশি, আপনারা হয়তো ভিডিওতে শুনে বুঝতে পারতেছেন।
দেখতে দেখতে বৃষ্টি শুরু হয়ে গেল। মেলা থেকে দেখুন সবাই সিরিয়াল করে দৌড় দিছে, দৌড়ে একটা শেড খুঁজতেছে কোথায় যেয়ে দাঁড়াবে। তো এখানে কিন্তু আশ্রয় নেওয়ার মতো কোনো জায়গা ছিল না, তো সবাই কিন্তু দৌড়ে দৌড়ে যাচ্ছে। জোরে বৃষ্টি শুরু হয়ে গেছে। আমরা একটা দোকানের সামনে এসে দাঁড়িয়েছিলাম, তো অনেক জোরে বৃষ্টি হচ্ছে, মানে মেলার অবস্থা পুরোটাই শেষ। তো যেখানে ঘুড়ি বসে, মানে ঘুড়ির মেলা, সেখানে কিন্তু আর কেউ বসতে যেতে পারবে না, কারণ যেহেতু এটা জমির মধ্যে, আর জমির মধ্যে অনেক বেশি কাদা হয়। বৃষ্টি শেষ হয়ে যাওয়ার পরে দেখি যে যার দোকানের সামনে পানি জমেছিল সেইগুলো ড্রেনের মতো করে দিচ্ছে, যাতে পানিগুলো নিষ্কাশন হয়ে যায়। তো এইদিকে দেখুন পুরো অংশটাই কিন্তু ভিজে একদম স্যাঁতস্যাঁতে হয়ে গেছে। আমার মনে হয় না আর কেউ এই মেলাতে এইগুলো রাইডের উপর উঠবে, কারণ কিছুক্ষণ মেলা শুরুতে আপনাদেরকে দেখিয়েছিলাম এগুলো সবগুলো কিন্তু পরিপূর্ণ ছিল, আর যে যে হুন্ডা খেলার উপরে ছাউনি সেটা বাতাসে উড়ে চলে গেছে। মেলার যে কাঠের দোকানগুলো দিছিল তারা পরিপূর্ণভাবে বুঝিয়ে দিল তাদের কাঠ একদমই ওয়াটারপ্রুফ। দেখুন বৃষ্টিতে ভিজিয়ে তারা সবাইকে দেখাচ্ছে। মেলা শেষ করে বাড়ি যাওয়ার পথে দেখলাম সিএনজি রাস্তার মাঝে উল্টে গেছে, মানে বাতাসেই নাকি সিএনজিটা পড়ে গেছে। তো অনেকে আজকের মেলাতে আসতে পারেননি, আমার ভিডিওটা তাদের মাঝে শেয়ার করে দিবেন অবশ্যই, যাতে তারা মেলাটি দেখতে পারে। আর এই ছিল আজকের ভিডিও, দেখা হবে পরে কোনো ভিডিওতে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার পেজে নতুন হয়ে থাকলে পেজটি অবশ্যই ফলো দিয়ে রাখবেন, যাতে পরবর্তীতে এইরকম সুন্দর সুন্দর ভিডিও আপনারা উপভোগ করতে পারেন। ধন্যবাদ।